কুমিরের পেটে মৎস্যজীবী, সুন্দরবনের নদীতে ভয়ঙ্কর দৃশ্য, ভাইরাল ভিডিও। বিজয়া দশমীর পরদিনই মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী সুন্দরবনের পাথর প্রতিমা এলাকা। সংসারের অভাব মেটাতে জগদ্দল নদীতে মাছ ধরতে গিয়ে কুমিরের শিকার হলেন পঁয়তাল্লিশ বছর বয়সী মৎস্যজীবী শঙ্কর হাতি। পাথর প্রতিমা ব্লকের দাসপুর উত্তর সুরেন্দ্রগঞ্জ এলাকায় ঘটেছে ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, মাছ ধরার সময় জালে বড় মাছের টান মনে করে শঙ্করবাবু হাঁটু জলে নেমে জাল টানতে শুরু করেন। সেই জালে জড়িয়েছিল বিশাল আকার কুমির। চোখের নিমেষেই কুমিরটি শঙ্করবাবুকে ধরে মাছ নদীতে টেনে নিয়ে যায়। নদীর পাড় থেকে এক গৃহবধূ আতঙ্কে ভয়ঙ্কর দৃশ্যের একটি ক্ষণিকের ভিডিও মোবাইল ক্যামেরায় ধারণ করেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওতে আমাকে বাঁচাও, কুমির ধরেছে, মৎস্যজীবীর আর্তনাদ শোনা যায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। খবর পেয়ে গোবর্ধনপুর কোস্টাল থানা ও বন দপ্তরের কর্মীরা সঙ্গে সঙ্গে লঞ্চ ও নৌকা নিয়ে তল্লাশি শুরু করেন। দীর্ঘ সময় তল্লাশি চালানোর পরেও এখনও পর্যন্ত নিখোঁজ শঙ্কর হাতিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনায় পরিবার ও গোটা এলাকায় শোকের ছায়া।
আমার নাম উত্তম মণ্ডল, বাবার নাম বিশ্বনন্দ। কিন্তু আমি যখনই খবর পাই তখনই এসে যখন খোঁজাখুঁজি করি, কিন্তু পনেরো কুড়ি জন মতন, কিন্তু পাইনি। কুমিরটা আশেপাশে কিন্তু ঘুরেছে সেই জায়গায়, সেই মুহূর্তে পাইনি। আর না খুঁজে পাওয়ার জন্য আমরা চলে এসেছি অন্ধকার হয়ে যাওয়ার সময়। জিপলট উত্তর সুরেন্দ্রগঞ্জ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।